কেক তো আমরা সবাই তৈরি করেছি, কখনো কি নারকেল দিয়ে এভাবে কেক তৈরি করেছেন? যদি তৈরি করে না থাকেন তাহলে এই রেসিপিটি থাকছে আপনাদের জন্য। আর আজকের এই কেকটি তৈরি করার জন্য আমি কিন্তু কোনো ধরনের আটা, ময়দা বা সুজি কোনো কিছুই ব্যবহার করব না, এগুলো ছাড়াই এই কেকটি তৈরি করছি। এই কেকটা খেতে এত মজার এবং নরম তুলতুলে হয়ে থাকে, একবার তৈরি করলে বারবার কিন্তু এরকম কেক তৈরি করার রিকোয়েস্ট আসতেই থাকবে। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি একটা বোলের মধ্যে দুটি ডিমের হলুদ অংশটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিব স্বাদ মতো কনডেন্স মিল্ক। এখানে কিন্তু সাদা অংশটা আমি নিইনি, শুধুমাত্র হলুদ অংশটাই নিয়েছি। আর কনডেন্স মিল্কটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে দিয়ে দিবেন। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লাভস না থাকে। সব কিছু সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আজকের নারকেলের কেকটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি এখানে 4 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি চামচটা কিন্তু উঁচু করে ভরে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। চাইলে কিন্তু এখানে আপনারা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন সব কিছু সুন্দর করে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ারের কোনো মিশ্রণ না থাকে বা দলা দলা ভাব না থাকে। ঠিক এভাবে করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে ড্রাই কোকোনাটটাও ব্যবহার করতে পারেন, তবে ফ্রেশ নারকেলটা দিলে খেতে অনেক বেশি মজা লাগে। এখন আবারও সব কিছু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো সুন্দর করে কিন্তু আমি মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা একটা সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে ডিমের যে সাদা অংশটা ছিল সেটা আমি নিয়ে নিচ্ছি। এরপর একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও ফেটিয়ে নিতে পারেন অথবা ব্লেন্ডার জাগে দিয়েও ব্লেন্ড করে নিতে পারবেন। এরপর 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর ভালোভাবে কিন্তু আবারও বিট করে নিয়েছি। ফোমটা কিন্তু সুন্দর করে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিটারটা সরিয়ে রাখছি। ফোমটা কত সুন্দরভাবে বিট করে নেওয়া হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন একদম পারফেক্ট। এখন আগে থেকে তৈরি করা মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়ার পর সুন্দর করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এইভাবে যদি এই নারকেলের এই কেকটা তৈরি করেন, এই কেকটা খেতে এত মজার, অন্য যে কোনো কেকের থেকে কিন্তু এই কেকের স্বাদটা অনেক বেশি। যদি কখনো তৈরি না করেন, একবার হলো এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। মিশ্রণটা মেশানো হয়ে গেলে এরপর আমি একটা কেকের মোল্ড নিয়েছি। আমি এটা একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি, এটার মধ্যে দিয়ে বেক করে নিব। আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ডে দিয়ে বেক করে নিতে পারেন অথবা স্টিলের বাটিতেও বেক করে নিতে পারেন। আজকের এই কেকটা আমি ওভেনে দিয়ে বেক করে নিব 180 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিটের জন্য। এই কেকটা কিন্তু গ্যাসের চুলাতেও সুন্দরভাবে বেক করে নিতে পারেন। যেভাবে আমরা কেক বেক করে থাকি ঠিক সেভাবে বেক করে নিতে পারবেন 10 থেকে 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কমিয়ে রেখে এরপর কেকটাকে বেক করে নিতে হবে। কেকটিকে আমি বেক করে নিয়েছি আর এরপর একটু ঠান্ডা করে আমি কেকটাকে আপনাদের সামনে নিয়ে আসলাম। কেকটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আমি এখন কেকটাকে একটু ছুরির সাহায্যে কেটেও আপনাদের সাথে শেয়ার করছি। যারা কখনও নারকেল দিয়ে এভাবে কেক ট্রাই করেনি, একবার হলো এই কেকটি ট্রাই করে খেয়ে দেখবেন। কেকটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন কেকটা আমি একটু দেখিয়ে দিলাম, দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। সবগুলো কেকই আমি একটা প্লেটে সাজিয়ে নেব। আমি কেকটা একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আর এই কেকটা খেতে এত মজার কি বলবো, যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এই নারকেলের কেকটা খেতে এতটা মজার। কেকগুলো আমি সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কেকগুলো দেখতে লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার। এরকম লোভনীয় কেক কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন আর তৈরি করে যে কোনো অতিথিদের আপ্যায়ন করতে পারেন। কেকটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমি কেকটা একটু ভেঙে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে চাইলে কিন্তু আপনারা কোনো ধরনের আটা, ময়দা বা সুজি এগুলো ছাড়াই কেকটা বানিয়ে নিতে পারবেন। কেকটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে আর নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে একেবারে তুলার মতন। আশা করব আজকের রেসিপিটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।